Potacit oral solution 200 ml। এটার উপাদান হচ্ছে পটাশিয়াম সাইট্রেট BP এবং সাইট্রিক অ্যাসিড মনোহাইড্রেট BP দিয়ে তৈরি করানো হয়। এটা আমাদের ওষুধ হচ্ছে, এই সলিউশনগুলো হচ্ছে আমাদের প্রতি 5 ml থাকে আমাদের সলিউশনগুলো। এটা আমাদের হচ্ছে নর্মালি আমরা হচ্ছে মূত্রনালীতে ইনফেকশন অথবা কিডনিতে ইনফেকশন বা পাথর হলে আমাদের ডাক্তাররা এটা প্রেসক্রাইব করে থাকে, ডাক্তারকে প্রেসক্রাইব করে থাকে। এটা আমাদের নর্মালি হচ্ছে। আর আমরা ওষুধ যখন খাবো অবশ্যই ডাক্তারকে প্রেসক্রাইব ছাড়া ওষুধ কখনোই খাওয়া যাবে না। রেজিস্টারকৃত ডাক্তারদের প্রেসক্রাইবকৃত ওষুধ আমরা অবশ্যই খাবো। এটা আমাদের হচ্ছে হেলথ কেয়ার ফার্মাসিউটিক্যাল লিমিটেড এই পটাসিট ওরাল সলিউশনটা বানিয়ে থাকে। এটা হচ্ছে চিনিমুক্ত একটা oral solution, Potacit oral solution. আমাদের হচ্ছে একটা কাপ দেওয়া থাকে, কাপের মাধ্যমে আপনারা খেতে পারবেন। অবশ্যই ওষুধ খাওয়ার জন্য অবশ্যই রেজিস্টারকৃত ডাক্তারদের পরামর্শ নিয়ে অবশ্যই ওষুধগুলা খাবেন।